ভারতের সঙ্গে পাল্লা দিয়ে বিশ্বের অন্যতম শক্তিশালী রকেট উৎক্ষেপণ করতে চেয়েছিল চীন, কিন্তু শেষ রক্ষা হলো না। অধিক ওজন বহনকারী চীনের দ্বিতীয় rocket Long March five Y two এর পরীক্ষা সফল হয়নি। দেশটির স্থানীয় সময় সকাল সাতটা তেইশ মিনিটে দক্ষিণ চীনের হাইনান প্রদেশের স্পেস স্টেশন থেকে মহাকাশের উদ্দেশ্যে উৎক্ষেপণ করা হয়েছিল রকেটটিকে, কিন্তু উত্তোলনের সময় কিছু সমস্যা ধরা পড়ে। তখনই বন্ধ করে দেওয়া হয় সেটির উৎক্ষেপণ। বিষয়টি নিয়ে তদন্ত করা হবে বলেও জানান চীনের মহাকাশ গবেষণা কেন্দ্রের পক্ষ থেকে। খবর কলকাতার টোয়েন্টি ফোর। এদিকে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে একশো চারটি মহাকাশের সফল উৎক্ষেপণ করে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। ইসরো মহাকাশযান গত সোমবার সফলভাবে পৌঁছে গিয়েছে গন্তব্যস্থলে। পৌঁছে সেলফি তুলে পাঠিয়েছে ছয়শো চল্লিশ টন ওজনের এই মহাকাশযান। দুইশোটি পূর্ণবয়স্ক হাতির সমান ওজনের এই মহাকাশযান নিজের নিজস্ব তুলেছে খুব সফলভাবে। জানা যায়, ভারতের সঙ্গে পাল্লা দিতেই মূলত এই অতি ভারী ও শক্তিশালী মহাকাশযানটি পাঠাচ্ছিল চীন। তবে সেটা যেন আর সত্যি হলো না।